আচ্ছা, আপনারা কি কখনো ভুতুড়ে বাড়ির কথা শুনেছেন? আজ্ঞে হ্যাঁ, ঠিক শুনেছেন, ভুতুড়ে বাড়ি। আজকের ক্রাইম স্টোরিটা সেই ভুতুড়ে বাড়ি নিয়ে, যেখানে একটা আদ্রা নয়, পুরোপুরি 7-7 জন মানুষকে খুন করা হয়েছে। পুরো পরিবারকে এক রাতের মধ্যেই মৃত্যুর কোলে ঠেলে দেওয়া হয়েছে। তুরকিয়া গ্রামের সেই বাড়িটি আজও আতঙ্কের প্রতীক। ছোটবেলায় ঠাকুমাদের কাছ থেকে শোনা ভুতুড়ে বাড়ির গল্পের মতো, যদি কোনো ব্যক্তি সেই ভুতুড়ে বাড়ির কাছে যাওয়ার চেষ্টা করত, তাকে বলা হতো ওই বাড়ির আশেপাশে যাবেন না, ওখানে আত্মারা থাকে। তাও এক আধজন নয়, 7-7 জন। ওই গ্রামের মানুষ বিশ্বাস করে ওই বাড়ির ভিতরে আজও সেই 7 জনের আত্মা ঘুরে বেড়ায়। কিন্তু কেন, কি ঘটেছিল সেই রাতে? তো চলুন আমি এবং আপনারা 12 বছর আগে ঘটে যাওয়া সেই গণহত্যা এবং ভুতুড়ে বাড়ির পিছনে থাকা রহস্যকে আরও একবার খুঁজে দেখার চেষ্টা করি। তারিখ ছিল 9 মে 2012। উত্তরপ্রদেশের আগ্রা জেলা থেকে প্রায় 30 কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রাম তুরকিয়া, যেটা রাজস্থানের বর্ডার এলাকার কাছাকাছি। এই গ্রামটি আছনেরা পুলিশ স্টেশনের অধীনে পড়ে। সকাল প্রায় 6:30টার সময় হবে। আছনেরা থানায় ফোন আসে, তুরকিয়া গ্রামের একটি বাড়িতে ঘটে গেছে এক ভয়ঙ্কর হত্যাকাণ্ড। আসলে খবরটি দেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে তিনজন ব্যক্তি বেরিয়ে আসছেন। দুইজন ছিল ওই বাড়ির সদস্য এবং একজন দূর সম্পর্কের কোনো লোক, যাকে গ্রামের কেউ চিনতে পারেনি। আর একজনের গায়ে রক্তের দাগও লেগেছিল। এই দৃশ্যটা দেখার পর গ্রামবাসীরা ভেবেছিল, সত্যিই কি তারা বাড়ি থেকে বেরিয়ে আসছে, নাকি তাদের মধ্যে কোনো সমস্যা হয়েছে। এই সন্দেহ করেই একজন গ্রামবাসী তুরকিয়া গ্রামের সেই বাড়িতে উঁকি মেরে দেখতে যান। সেই ব্যক্তি দরজা খুলে যখন ভিতরে প্রবেশ করে, তখন তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। আসলে সেই বাড়ির একটি ঘরে তিনজনের নিথর লাশ পড়েছিল, তাও রক্তে ভেজা অবস্থায়। সেই দৃশ্যটা এতটাই ভয়ানক ছিল যেটা শব্দে প্রকাশ করা আমাদের পক্ষে সম্ভব নয়। এতটাই নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছিল যেটা সেই দৃশ্য দেখে সহজেই অনুমান করা যাচ্ছিল। মনে হচ্ছিল চরম কোনো শত্রুতা ছিল, যার ক্ষোভ এই হত্যাকাণ্ডের মাধ্যমে প্রকাশ পেয়েছে। সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি চিৎকার করে আশেপাশের লোকজন জড়ো করে ফেলে। কয়েক সেকেন্ডের মধ্যেও সেখানে ভিড় জমে যায়। সেই ভয়ানক দৃশ্য এখানেই শেষ নয়। গ্রামবাসীরা যখন পাশে থাকা অন্য একটি ঘরে উঁকি মেরে দেখে, তারা দেখতে পায় শুধু তিনজন নয়, পুরো ফ্যামিলিকেই মৃত্যুর কোলে পাঠিয়ে দেওয়া হয়েছে। কারণ অন্য একটি ঘরে সেমভাবে আরও তিনজনের রক্তে ভেজা নিথর লাশ পড়েছিল। গোটা গোটা 6 জনের লাশ সেই বাড়িতে পড়েছিল, স্বামী স্ত্রী এবং তাদের 4 জন সন্তানের। তদন্তকারী অফিসাররা যখন ক্রাইম সিনে পৌঁছায়, তখন তারা পুরো বাড়ি ঘিরে ফেলে। এই দৃশ্য দেখার পর তদন্তকারী অফিসারদেরও মনে কয়েক সেকেন্ডের জন্য একই ভাবনা আসে, এমন কি শত্রুতা ছিল যে 6-6 জন মানুষকে এমন নৃশংসভাবে খুন করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হলো।
প্রাথমিক ইনভেস্টিগেশনে পুলিশ জানতে পারে মৃত ব্যক্তির নাম সত্যবান, যার বয়স 35 বছর, স্ত্রী সুরেখা এবং 4 সন্তান কানাইয়া, আরতি, গুড়িয়া এবং প্রিয়া। তাদের চারজনেরই বয়স 2 থেকে 5 বছরের মধ্যেই ছিল। তদন্তকারী অফিসাররা দেখতে পায় হত্যাকারীরা হত্যা করতে গিয়ে তাদের গলা কেটে ফেলেছে আর তাদের বুকের উপরেই আঘাত করা হয়েছে। শরীরের বিভিন্ন অংশে কুড়ুল এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, যাতে একজনও না প্রাণে বাঁচতে পারে। আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন 2 থেকে 5 বছরের সন্তানগুলোকে কিভাবে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছিল। পুলিশ যখন এই কেসটিকে তদন্ত করতে শুরু করে তখন অতীতের কিছু রহস্য সামনে উঠে আসে। এই পুরো হত্যাকাণ্ডের বীজ অনেক আগেই বোনা হয়েছিল। আসলে গল্পটি শুরু হয়েছিল তুরকিয়া গ্রামের এক সেনাকর্মী, যার নাম শিব সিং, যিনি সেনাবাহিনীতে কাজ করতেন। সেনাবাহিনী থেকে রিটায়ার করার পরে গ্রামে ফিরে আসেন। তার স্ত্রী আশা এবং তাদের তিনজন ছেলে ও একটি মেয়ে। প্রথম ছেলের নাম সত্যবান, দ্বিতীয় ছেলের নাম গম্ভীর এবং তৃতীয় ছেলের নাম কানহা। মেয়েটির নাম ছিল গায়ত্রী। যখন ওই সেনাকর্মীর আকস্মিক মৃত্যু হয়, তার মৃত্যুকালীন সময়ে তার নামে 4 বিঘা জমি ছিল, যার মধ্যে 1 বিঘা জমি বড় ছেলে সত্যবানের নামে, আরও 1 বিঘা জমি মেজ ছেলে গম্ভীরের নামে এবং আরও 1 বিঘা জমি তৃতীয় ছেলে কানহার নামে, আর শেষ 1 বিঘা জমি ছিল শিব সিংয়ের স্ত্রী আশার নামে। ওই সময় বাড়িটা সম্পূর্ণ স্বাভাবিক ছিল। বাড়িতে শিশুদের হাসির শব্দ প্রতিধ্বনিত হতো। কিন্তু হঠাৎ একদিন বড় দুই ভাই সত্যবান এবং গম্ভীর একটি সংবাদ পান যে তাদের মা আশা কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে পড়েছেন এবং তারা বিয়েও করতে চান। যখন এই কথা দুই ভাই জানতে পারে তখন তারা একে অপরের সাথে আলোচনা করে আর সিদ্ধান্ত নেয়, যদি মা বিয়ে করে ফেলেন তাহলে তার নামে থাকা 1 বিঘে জমি তার সাথেই চলে যাবে। ঠিক এই কারণেই সাল 2007-এ সত্যবান এবং তার ভাই গম্ভীর তাদের মাকে হত্যা করে। এই হত্যাকাণ্ডটি পুলিশের কানেও পৌঁছেছিল। সেই সময় সত্যবানের বিয়ে হয়েছিল, কিন্তু তার দুই ভাই গম্ভীর এবং কানহা তখনও অবিবাহিত ছিল। এই হত্যাকাণ্ডের খবর পুলিশের কাছে যাওয়ার পরেই পুলিশও সত্যবান এবং গম্ভীরকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছিল। কিছুদিন পরে বড় ভাই সত্যবান জামিনে মুক্তি পেয়ে যায়, কিন্তু ছোট ভাই গম্ভীর তখনও জেলের ভিতরে রয়ে যায়। সত্যবান মাঝে মাঝে জেলে গিয়ে গম্ভীরের সঙ্গে দেখা করত, তার প্রয়োজনীয় জিনিসপত্র সরবরাহ করত। এইভাবে কয়েক বছর কেটে যায়। তারপর গম্ভীরও জামিনে মুক্তি পায়, কিন্তু সে যখন বাড়ি ফিরে আসে তখন জানতে পারে তার নামে থাকা 1 বিঘে জমিটাও প্রতারণা করে অন্য কারো নামে করে দেওয়া হয়েছে। আর ওদিকে যে 1 বিঘে জমির জন্য সে দাদার সাথে মিলে মাকে খুন করেছিল, সেই 1 বিঘে জমিও তার বড় ভাই সত্যবান নিজের স্ত্রীর নামে লিখে নিয়েছে।
এই ঘটনা জানার পর থেকেই ছোট ভাইয়ের রাগ চরমে পৌঁছায়। তার সঙ্গে সত্যবানের বিরোধও শুরু হয়। সত্যবান তার ভাই গম্ভীরকে অনেক বোঝানোর চেষ্টা করে, তুমি যখন জেলে ছিলে তখন আমি তোমার জন্য লড়াই করেছি, তোমার জন্য খরচ করেছি, আমি তোমাকে যে সাহায্য করেছি ভেবে নাও এই সাহায্য সেই জমির উপর থেকেই এসেছে, তাই তুমি আর সেই জমি ফেরত পাবে না। আর ঠিক এই বিষয় নিয়ে দুজনের মধ্যে ঝামেলা তীব্র আকার ধারণ করে। এমনকি তাদের মধ্যে এমন কথাবার্তাও হয়। গম্ভীর তার ভাই সত্যবানকে বলেছিল, আমি তোমার গোটা বংশ ধ্বংস করে দেব। এমনটাই শোনা যায় গ্রামবাসী এবং মিডিয়ার কাছ থেকে। এরপরে আসে সেই দিন যেদিন গম্ভীর সিং আর তার বোন গায়ত্রী এবং তার এক বন্ধু যে বিহারের বাসিন্দা, তাদের সঙ্গে নিয়ে দাদা সত্যবানের কাছে যায়। গম্ভীর এবং গায়ত্রী দাদার বাড়িতে এসে প্রথমে বলে যা হয়েছে তা সব কিছু ভুলে যেতে, নতুন করে জীবন শুরু করার জন্যই তারা সব কিছু মিটমাট করে নিতে এসেছে। এমন ভান করে যেন তারা সব কিছু ভুলে গিয়ে নতুন করে সম্পর্ক তৈরি করতে চায়। সত্যবান বুঝতে পারেনি যে তার ভাই এবং বোন তার বাড়িতে এসেছে একটা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে। যেহেতু সব কিছু মিটমাট হয়ে গেছিল, তাই সত্যবানও নিজের বাড়িতে রাতের খাবারের আয়োজন করে। আর সেই খাবারেই নেশা জাতীয় দ্রব্য মিশিয়ে দিয়েছিল সত্যবানের ভাই গম্ভীর এবং গায়ত্রী। এরপরই সবাইকে যখন খেতে দেওয়া হয় তখন সত্যবান এবং তার স্ত্রী সুরেখা এবং তাদের সন্তানরা খেতে শুরু করলেও নানা অজুহাতে গম্ভীর, গায়ত্রী এবং তার বিহারি বন্ধু খেতে দেরি করছিল, কারণ তারাই সেই খাবারে নেশা জাতীয় দ্রব্য মিশিয়েছিল। কিছুটা খাবার খাওয়ার পর সত্যবান আর তার পরিবার ঘুমের কোলে ঢলে পড়ে। ঠিক তারপরেই ঘটানো হয় সেই ভয়াবহ হত্যাকাণ্ড। গায়ত্রী, গম্ভীর এবং তার সেই বিহারি বন্ধু এক এক করে তার ভাই সত্যবান, তার স্ত্রী সুরেখা এবং তাদের চারজন সন্তান কানাইয়া, আরতি, গুড়িয়া এবং প্রিয়াকে ধারালো অস্ত্র এবং ছুরি দিয়ে কুপিয়ে হত্যা করে, যেটাকেই আমরা তুরকিয়া গণহত্যা বলে জানি। এতদূর স্টোরিটা শোনার পর হয়তো আপনারা ভাবছেন এমন নৃশংস কাজ করার জন্য অপরাধীদের নিশ্চয়ই হয় ফাঁসি হয়েছে, না হয় কোনো বড় শাস্তি হয়েছে। কিন্তু না, কোনো শাস্তি হয়নি। ঠিক শুনেছেন, কোনো শাস্তি হয়নি। নিহত সত্যবানের শালা মানে সুরেখার ভাই এই হত্যাকাণ্ডের ঘটনাটি জানার পর তিনি এফআইআর দায়ের করেন। তিনি পুলিশের কাছে দাবি করেছিলেন গ্রামের কিছু লোক তাকে বলেছে হত্যাকাণ্ডের পর তিনজনকে ওই বাড়ি থেকে বের হতে দেখা গিয়েছে। তারা ছিল গায়ত্রী, গম্ভীর এবং গম্ভীরের সেই অচেনা বন্ধু। তদন্তকারী অফিসাররা ইনভেস্টিগেশন শুরু করার পর হত্যার অস্ত্র কুড়ুল এবং ছুরি উদ্ধার করে। শেষমেশ মামলাটি আদালতে গড়ায় এবং চার্জশিটও পেশ করা হয়। 20 মার্চ 2017 আদালত গায়ত্রীর বিরুদ্ধে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ না থাকায় তাকে বেকসুর খালাস করে দেয়।
গম্ভীরের বন্ধু যেহেতু অপরাধের সময় নাবালক ছিল, তাই তার মামলা জুভেনাইল কোর্টে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু গম্ভীরকে নিম্ন আদালত দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেয়। নিম্ন আদালত থেকে মামলাটি উচ্চ আদালত মানে হাইকোর্টে পৌঁছায়। সেখানেও ফাঁসির আদেশ বহাল রাখা হয়। কিন্তু যে কোনো অপরাধী ততক্ষণ অপরাধী নয় যতক্ষণ না আদালত তাকে অপরাধী বলে প্রমাণ করে। তাই তার কাছে আপিল করার অধিকার ছিল। প্রথমে নিম্ন আদালত, তারপর উচ্চ আদালত, তারপর সেখান থেকে সুপ্রিম কোর্ট। গম্ভীর সিংও শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে আপিল করে আর দাবি করে সে খুনই করেনি, তাকে ফাঁসানো হয়েছে। এই মামলাটি সুপ্রিম কোর্টে নিয়ে আসা হয় এবং সময়ের সাথে সাথে 12 বছর পার হয়ে যায়। সাল 2025-এর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে এই মামলার শুনানি হয়। আদালত জানায়, আদালত চলে প্রমাণের ভিত্তিতে, যুক্তির ভিত্তিতে নয়। পুলিশ এবং প্রশাসন যেভাবে তদন্ত করেছে এই মামলার, সেখানে অনেক ত্রুটি এবং অবহেলা রয়ে গেছে। সেই ত্রুটির কারণে কাউকে অপরাধী বলে প্রমাণ করা সম্ভব নয়। তাই সেই ব্যক্তি গম্ভীরকে সম্পূর্ণরূপে বেকসুর খালাস দেওয়া হয়। অর্থাৎ 2025 সালের 10ই ফেব্রুয়ারি গম্ভীর সিংকে মুক্তি দেওয়া হয়। এই মামলায় আদালত কিছু ত্রুটি উল্লেখ করেছেন। বিশেষ করে খুনের কারণ প্রমাণ করা সম্ভব না হলেও উদ্ধারকৃত মামলা এবং সাক্ষীদের খুঁজে পাওয়া যায়নি। তদন্তকারী অফিসাররা তুরকিয়া গ্রামের একজনকে সাক্ষী করিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে ঘটনার খবর পেয়ে তিনি সত্যবানের বাড়িতে পৌঁছেছিলেন। এরপর হত্যাকাণ্ডের বিষয়টি প্রকাশ্যে আসে। তিনি পুলিশকে এও জানিয়েছিলেন গম্ভীর সিং, তার বোন গায়ত্রী এবং নাবালককে চলে যেতে তিনি দেখেছেন এবং গম্ভীরের পোশাকে রক্তের দাগও লেগেছিল, কিন্তু তিনি তাদের বাধা দেয়নি। এই রক্তের কথা পুলিশ তার কাছে জিজ্ঞাসা করেনি, তাই সে পুলিশকে রক্তের কথা কিছুই বলেননি। এই সাক্ষীর ভিত্তিতে খুনিকে দোষী সাব্যস্ত করা যায়নি। পুলিশ জানিয়েছে, প্রথমে মাকে খুন করা হয়েছিল, তারপর জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাই এবং তার পরিবারকে খুন করা হয়েছিল। যদিও পুলিশ প্রমাণ করতে পারেনি জমিটি আসলে সত্যবানের নাকি অন্য কারো। জমি বিরোধের সাথে সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট প্রমাণ আদালতে পেশ করা হয়নি, যা প্রমাণ করবে এই বিরোধের কারণে হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে। পুলিশ কুড়ুল, ছুরি এবং রক্তে মাখা কাপড় উদ্ধার করেছিল। এই পোশাক উদ্ধারের ক্ষেত্রে সাক্ষ্য দেওয়ার জন্য কোনো স্বাধীন সাক্ষী হাজির করা হয়নি। পোশাকে রক্তের দাগ তো দেখা গেছে, কিন্তু কোন রক্তের গ্রুপ তা জানা যায়নি। বাড়িতে পাওয়া রক্তের সাথে মৃত ব্যক্তির রক্তের মিল ছিল না, যেটা একেবারেই সম্ভব নয়। পুলিশ কেবল সাক্ষ্য গ্রহণ করেছে। সাক্ষীগুলো বাদীপক্ষের পরিচিত ছিলেন। এছাড়া মৃত ব্যক্তির বাড়ির আশেপাশের লোকেদের কাছ থেকে কোনো বক্তব্য নেওয়া হয়নি। এই মামলায় কোনো সুনির্দিষ্ট সাক্ষী হাজির করা হয়নি, যার সুবিধা পেয়েছিলেন গম্ভীর সিং।
অ্যাডভোকেট অনুপ সিং বলেন, তদন্তে অবহেলার ফলে পুলিশ লাভবান হয়েছে। যে কোনো খুনের মামলায় কারণ থাকা গুরুত্বপূর্ণ, কিন্তু এই ক্ষেত্রে পুলিশ কারণটাই প্রমাণ করতে পারেনি। পুলিশ সাক্ষী প্রমাণ উদ্ধারে অবহেলা দেখিয়েছে, সেই কারণেই আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। কোর্ট কেসটিকে তো সমাধান করে দিয়েছে, কিন্তু গ্রামবাসীরা এখনও সেই ভয়ানক দৃশ্য ভুলতে পারেনি। তাই বিচার শেষে যখন গায়ত্রী গ্রামে ফিরে গেছিলেন, তখন গ্রামের প্রতিটি দরজা তার জন্য বন্ধ হয়ে গেছিল। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিয়েছিল তাদের পরিবারের কাউকেই সেই গ্রামে আর থাকতে দেওয়া হবে না। এমনকি পুরো গ্রাম ঘোষণা করে দেয় যে গায়ত্রী যেন আর কখনোই ওই গ্রামে পা না রাখে। এদিকে তাদের ছোট ভাই কানহা, যার বিয়ে হয়নি, সেই হত্যাকাণ্ডের পরেই সে তার নিজের নামে রাখা 1 বিঘে জমি খুব কম দামে বিক্রি করে তারপর গ্রাম ছেড়ে চলে যায়। গম্ভীর সিংহ মুক্তি পাওয়ার পর সেই গ্রামে আর ফেরত যায়নি। তো ফ্রেন্ডস, সত্যি কি এই কেসে পুলিশের অবহেলা ছিল, নাকি পুলিশকে অবহেলা করতে বাধ্য করা হয়েছিল? এই প্রশ্নের উত্তর আজও কেউ দিতে পারে না। এখনও প্রশ্ন ওঠে, যে বাড়িতে 6টি হত্যাকাণ্ড ঘটেছিল তা কে করেছে? এই হত্যাকাণ্ডের পর থেকেই তুরকিয়া গ্রামের সেই বাড়িটি পুরোপুরি বন্ধ হয়ে যায়। যদিও বলা হয়েছিল সেখানে একটি বিদ্যালয় খোলা হবে, কিন্তু বিদ্যালয় খোলা হয়নি। কেন হয়নি সে সম্পর্কে মিডিয়াতে কোনো উত্তর আমরা খুঁজে পাইনি। তবে এটা জানা যায়, গ্রামের মানুষরা ওই বাড়ির দরজা বা দোতলায় কাউকে প্রবেশ করতে দেয় না, কারণ তারা বিশ্বাস করে ওই বাড়ির মধ্যে আজও বসবাস করছে সেই ফ্যামিলির 7 জনের আত্মা। তাই কেউ বাড়ির ভিতরে প্রবেশ করলে আত্মারা তার উপর আক্রমণ করতে পারে আর তাকে ক্ষতি করতে পারে। এই ভ্রান্ত ধারণা এখনও রয়ে গেছে সেই গ্রামবাসীদের মনে। আসলে পুরো গ্রাম জানতো যে কে খুনটা করেছে। সত্যি করে যদি পুলিশ তাদের কাজ সঠিকভাবে এবং পরিপূর্ণভাবে করত, তাহলে হয়তো খুনিরা কখনো জামিনে মুক্তি পেত না। কারণ আদালত সবসময় প্রমাণের ভিত্তিতে চলে, যুক্তির উপরে নয়। তো পুরো স্টোরিটা শোনার পর আপনাদের কি মনে হয়, পুলিশ কি সত্যিই অবহেলা করেছিল, নাকি তাদের অবহেলা করতে বাধ্য করা হয়েছিল? এই কেসটিকে এমনভাবে সাজানো হয়েছিল যাতে অপরাধী সহজে এই কেসটি থেকে বেরিয়ে আসতে পারে। তো পুরো গল্পটা শুনে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমার আজকের গল্পটা এই পর্যন্ত। আবারও একটা নতুন গল্প নিয়ে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের চারিদিকের খেয়াল রাখবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।